আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা পাঁচো। এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানা বলছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা। আর আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে গাড়িগুলা দেখার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম টয়োটা পাঁচশো। দেখেন মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, এক হাজার সিসি ডাক্তার চালিত একটি গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নেই, একবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন হেডলাইট থেকে শুরু করে দেখেন হেডলাইটগুলো একবারে অরিজিনাল কন্ডিশন। আপনি মনোগ্রামগুলো দেখেন, নাম্বার প্লেটটা মনে হচ্ছে এই মাত্র নতুন লাগানো হয়েছে এমন লাগতেছে। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো বন্ধুরা এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ, এগুলা কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, জাপান থেকে যে কালারটা আসছিল সেটাই কিন্তু এখন রয়ে গেছে। আসলে যারা বোঝার তারা কিন্তু এক গাড়ির একটা কর্নার কর্নার দেখলে বুঝে নেবে, আর যাদের যারা বোঝে না তাদের যদি আপনি পুরো গাড়ি উল্টায় দেখে সেটাও বুঝবে না। তারপর আমার দেখানোর দায়িত্ব, সবাই জানুক শিখুক, এটা হচ্ছে ব্যাপার। এটা কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় না, প্রত্যেকটা পয়েন্ট দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ দেখেন আপনার অরিজিনাল যে হিট প্রুফটা মনে হচ্ছে এখন মাত্র নতুন লাগানো হচ্ছে এমন অবস্থা, ঠিক আছে। তো বন্ধুরা গাড়িটির রাইট সাইডটা দেখেন, চাকাগুলা কিন্তু চারটা চাকায় একবারে নতুনের মতো আছে, বাইরে অনেক লয়েজ, আসলে সমস্যা হচ্ছে। দেখেন টয়োটা পাঁচশোর যে রেঞ্জ সেটটা, অরিজিনাল যে রেঞ্জ সেটটা এখনো কিন্তু রয়ে গেছে। এটা কিন্তু টু টুইন কালারের, টুইন কালারের একটি গাড়ি, ব্ল্যাক প্লাস আপনার রেড। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একবারে ফ্রেশ। আর আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। দেখেন এগুলো দেখেন একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এই খুঁটিগুলো একটু দেখে দাও, এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার হয় না, শুধু আমরা আউটটা কিছু টাচ আপ করেছি। হ্যাঁ দেখেন এই দরজার গ্যাপগুলো একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। আস্তে আস্তে এটা কিন্তু original privacy glass, tinted glass, দেখেন একবারে ফ্রেশ আছে। আর গাড়ি বাইরে থেকে ছোট মনে হলেও ভিতরে কিন্তু অনেক জায়গা মাশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ। চাকাগুলো দেখেন নতুন চাকা কিন্তু, হ্যাঁ নতুন চাকা। এগুলো একটু দেখেন, আপনার ডক্টর চালিত, হ্যাঁ ডক্টর চালিত গাড়ি। স্পয়লারটা অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন নাম, পিছনের নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন আসলে এই জিনিসগুলো আসলে দেখলে বোঝা যায় যে আসলে কিভাবে অয়েল মেনটেন হয়েছে গাড়িটা। আপনি চাইলে কিন্তু এটা আপনি স্লিপিং মোড করে নিতে পারবেন, এই যে, ঠিক আছে। আবার পুরো ভেঙে সিঙ্গেল সিঙ্গেল আপনি ব্যবহার করতে পারবেন। অনেক সময় মাল বেশি থাকলে, যদি লাগেজ বেশি থাকে একটা ভেঙে আপনি করতে পারবেন, অথবা পিছনে দুইটা ভেঙে যদি পার্সন দুইটা থাকে মাল বেশি আছে, সেক্ষেত্রে এটা কিন্তু আপনি নিতে পারবেন। হ্যাঁ এটার সুবিধাগুলো এগুলোতে আছে। দেখেন জিনিসগুলো একবারে ফ্রেশ, অরিজিনাল যে ইটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। হ্যাঁ এগুলো একটু দেখে দাও, দেখেন এগুলো। আর প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি লাইট, গাড়ির সাথে লাইটগুলো এখনো কিন্তু গাড়িতে আছে। তো এটা পাঁচও, হ্যাঁ পিছনের দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন দেখেন স্পেস কত, দেখেন লেগ স্পেস, হেড স্পেস। এখন এগুলোতে গাড়িতে কিন্তু কোনো আপনার ফ্লোর ম্যাট ব্যবহার করা হয় না। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে। আর সাউন্ড সিস্টেমের কথা যদি বলি, একবারে দেখেন একবারে ফ্রেশ। এখানে আপনি বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আপনার এই গাড়িতে কিন্তু মোট আপনার ছয়টা এয়ারব্যাগ আছে। হ্যাঁ সরি, হ্যাঁ এই যে ছয়টা এয়ারব্যাগ। এখানে সিটেও কিন্তু এয়ারব্যাগ আছে, দেখেন সিটেও কিন্তু এয়ারব্যাগ আছে, এখানে এয়ারব্যাগ আছে, এক খুঁটিতে এয়ারব্যাগ আছে, ওই খুঁটিতে এয়ারব্যাগ আছে। বিশাল সেফটির একটা ব্যাপার আছে এই গাড়িতে। হ্যাঁ সেফটিগুলো কিন্তু সবই আছে। দেখেন এই জিনিসগুলো প্রত্যেকটা পয়েন্ট একবারে অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। দেখেন সামনের গ্লাসটা দেখেন অরিজিনাল গ্লাস, এখন পর্যন্ত কোনো ধরনের গ্লাসও চেঞ্জ হয় নাই গাড়িতে। হ্যাঁ আর আমি কিন্তু প্রথমে বলছি টুইন কালারের গাড়ি, দেখছেন চাকা চারটা চাকায় নতুন আছে। তো বন্ধুরা এই গাড়িতে আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, আউটের ভিউটা একটু দেখাও। আর আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম বন্ধুরা, দুইটা শোরুম মিলায় প্রায় আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি গাড়ি সবসময় থাকে ইনশাল্লাহ। তো আপনারা আসলে গাড়িগুলো কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন, পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। আর দেখেন আমাদের কাছে যে গাড়িগুলো আছে, এই পাঁচও আছে, টয়োটা ভিটস আছে, আইএসটি আছে, রোয়াম আছে, প্রোবক্স, সাকসিড, এক্স করোলা, এসএসটা করোলা, আপনার সুজুকি আল্টো আছে, সুজুকি ওয়াগানার আছে, সুজুকি স্টেলো আছে, টয়োটা অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, মাজদা এক্সেলা, ব্লুবার্ড, নিশান সানি, ঠিক আছে, টয়োটা করসা পনেরোশো, তেরোশো, double E ninety, hundred, hundred ten, hundred eleven, প্রত্যেকটা গাড়ি কিছু আমাদের কাছে বন্ধুরা পেয়ে যাবেন।
আর একটা জিনিস সেটা হচ্ছে, কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, ফোনে দামাদামি করবেন না, কারণ ফোনে আসলে একটা জিনিস আপনাকে আমি দিতে পার চাইলেও দিতে পারবেন না, আপনাকে শোরুমে আসতে হবে। কারণ একই গাড়ি দেখা যাচ্ছে চার লাখ টাকা বিক্রি হচ্ছে, আবার একই গাড়ি আবার ছয় লাখ টাকা বা সাত লাখ টাকা বিক্রি হচ্ছে। কেন এত মানে মার্কেটে এত ফারাক কেন? আপনি নারায়ণগঞ্জে যে গাড়ি ধরেন ছয় লাখ টাকা বিক্রি করতেছে, এখানে সেটা ধরেন কেন আট লাখ টাকা হচ্ছে? এই জিনিসগুলো আপনারা যখন বাস্তবে আসবেন শোরুমে দেখে তখন এটা কিন্তু আপনি বিলিভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আপনার সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে আসলে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে আসতে হবে। আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে সবসময় সুস্থ রাখে, সমস্ত মাখলুকের জন্য দোয়া করবো আমরা। আর সবাই ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।